দিয়ে এখন বক্তব্য শ্রবণ করে যাচ্ছেন। আমি আপনাদের ধৈর্য চ্যুতি ঘটাবো না, আমি শুধু কয়েকটি কথা বলে যাচ্ছি। আপনারা খেয়াল করবেন, একটি আপনারা ইতিমধ্যে আপনাদেরকে নিয়ে আমরা চট্টগ্রামে তারুণ্যের সমাবেশে যোগ দিয়েছি, ঢাকায় তারুণ্যের সমাবেশে যোগ দিয়েছি, ঢাকায় মহাসমাবেশে যোগ দিয়েছি। কখনোই চট্টগ্রাম উত্তর জেলা থেকে কোনো যুবদলের নেতা এসে আমাদেরকে আমাদেরকে প্রস্তুতি সভায় করে করার প্রয়োজনীয়তা অনুভব করেন নাই। কিন্তু আজকে চট্টগ্রামের নেতা, আরও নেতারা আসার কথা ছিল, তারাও বিভিন্ন প্রোগ্রাম ব্যস্ত থাকার কারণে আসেন নাই। আজকে চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের কিংবদন্তি নেতা জনাব এস এম মুরাদ চৌধুরী আপনাদের কাছে ছুটে এসেছেন শুধুমাত্র গুরুত্ব অনুধাবন করার জন্য এই প্রোগ্রামটি কেন এবং আপনাদেরকে কেন চিটাগং যেতে হবে। প্রিয় ভাই আমার, এই লাইনটি শুধু খেয়াল করেন, তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করার জন্যে তারুণ্যের, আমরা যারা আছি সবাই তরুণ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, আমরা যারা আছি সবাই তরুণ এবং যুবক, আমাদের রাজনৈতিক অধিকার, আমাদের কি রাজনৈতিক অধিকার নাই? আপনারা জানেন আমাদের তরুণদের এবং যুবকদের আন্দোলনের আন্দোলনের ফসল এই খুনি সন্ত্রাসী জঙ্গি আওয়ামী লীগ দেশ থেকে বিতাড়িত হয়েছে। আজকে এই তরুণদের এবং যুবকদের সে অধিকার এখনো প্রতিষ্ঠিত হয়নি। তরুণদের যুবকদের অধিকার কি? তরুণদের অধিকার হচ্ছে ভোটাধিকার প্রয়োগ, প্রথম অধিকার হচ্ছে ভোটাধিকার প্রয়োগ। সেদিকে এখনো সরকারের কোনো মনোনিবেশ নেই। সরকারের সংস্কারগুলোতে আওয়ামী প্রশাসন থেকে আওয়ামী প্রদাতাদেরকে এখনো বাদ দেওয়ার কোনো সংস্কার আমার দেখেই নাই। এজন্যই জনাব তারেক রহমানের অত্যন্ত সুচিন্তিত মতামত ছিল তারুণ্যের সমাবেশ মাধ্যমে সারা দেশে তরুণদেরকে এবং যুবকদেরকে আবার জাগিয়ে তোলা। প্রিয় ভাইয়ের আমার, আওয়ামী লীগের রক্তচক্ষু উপেক্ষা করে আপনারা চট্টগ্রাম, ঢাকায় প্রত্যেকটি সমাবেশে অংশগ্রহণ করেছেন। আমার সন্দ্বীপ উপজেলা যুবদলের কমিটি হওয়ার পরে আমি কোন ইউনিয়নের নেতৃবৃন্দদেরকে চোখ রাঙানো লাগা নাই, কঠিন কথা বলা লাগা নাই, এত কষ্ট করেও নিজের টাকা খরচ করে আপনারা চট্টগ্রাম, ঢাকায় প্রোগ্রাম অংশগ্রহণ করেছেন। আপনারা এস এ মুরাদ চৌধুরী ভাই আজকে আপনাদের প্রতি বারবার কৃতজ্ঞতা প্রকাশ করছেন, কারণ সন্দ্বীপ একমাত্র অঞ্চল, দ্বীপাঞ্চল হওয়ার পরেও চট্টগ্রামের সাতটি উপজেলার এবং পৌরসভার মধ্যে সন্দ্বীপের কর্মীরা এত কষ্ট করে চট্টগ্রামের সর্ববৃহৎ জমায়েত ইতিমধ্যে দেখিয়েছে। প্রিয় মুরাদ ভাই, আপনাকে জানাচ্ছি, যদি সন্দ্বীপ বিচ্ছিন্ন না হতো, যদি সন্দ্বীপ হাটহাজারী সীতাকুণ্ডের মতো সড়ক যোগাযোগ থাকতো, তাহলে সন্দ্বীপ একটি জেলার মতো জনসমাগম দেখাতে সক্ষম। প্রিয় নেতা, আজকে আবেগী হয়ে একটা কথা বলতে চাই শুধু, সন্দ্বীপ উপজেলা যুবদল দীর্ঘ সময় কোনো কমিটি ছিল না, অতি কষ্ট করে আমরা ডোর টু ডোর গিয়ে সন্দ্বীপ উপজেলা যুবদলের কমিটি করেছিলাম। এই কমিটি করতে আপনি সবচেয়ে বেশি আমাদেরকে সহযোগিতা করেছেন। দুর্ভাগ্যজনক হল সত্য, অনেক নেতা সেদিন আমাদের বিরোধিতা করেছে, এমনকি আমাদের কমিটি ভেঙে দেওয়ার জন্য বারবার ষড়যন্ত্র করেছে। আপনার দৃঢ়তার কারণে তারা তাদের সক্ষম হয় নাই সেদিন। আজকে সেটা প্রমাণ করে আপনার সিদ্ধান্ত সঠিক ছিল। একটি দলের কমিটি যদি না হয় তাহলে ওই দলের কর্মীরা আজ কাজ করে না।
কমিটি হচ্ছে বীজ বপন করা। বীজ বদল যদি না করতে পারি তাহলে ফসল উৎপাদন সেখানে হবে না। আজকে বীজ উৎপাদন করেছি আপনার হাত ধরে আমরা পনেরোটি ইউনিয়নে সাড়ে চারশো জন, তিরিশ জন করে সাড়ে চারশো জনকে আমরা নেতা বানিয়েছি। আজকে সাড়ে চারশো চারশো পঞ্চাশ জনকে নেতা বানিয়েছি বলে আজকে আমরা মিটিং এ উপস্থিত দেখতে পাই। আমরা আপনার দৃঢ় নেতৃত্বের কারণে, আপনি তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত হাতিয়ার তা আমরা জানি, আপনার দৃঢ় নেতৃত্বের কারণে, আপনার নেতৃত্বের গতিশীলতার কারণে, আপনার দুঃসময়ে আপনার অ্যাক্টিভিটিসের কারণে দল ইনশাল্লাহ আগামীবার চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সভাপতির পদে আপনাকে নির্বাচিত করবে, সে অপেক্ষায় রইলাম। সেই অপেক্ষায় সন্দ্বীপ উপজেলা যুবদল রয়েছে এবং আমরা বিশ্বাস করি আপনি সভাপতি হলে অল্প সময়ের মধ্যে সন্দ্বীপে আমরা প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে আমরা কমিটি দেব। সন্দ্বীপের পনেরোটি ওয়ার্ডে পনেরোটি ইউনিয়নে এক ওয়ার্ডে নয় জন, এক ওয়ার্ডে তিরিশ জন করে, প্রতি ইউনিয়নে তিনশো জন করে, পনেরোটি ইউনিয়নে সাড়ে চার হাজার আমরা নেতা সৃষ্টি করবো ইনশাল্লাহ। আমরা সে অপেক্ষা রইলাম এবং অচিরেই আমরা প্রত্যাশা করছি সন্দ্বীপ পৌরসভা যুব দলের ওয়ার্ড কমিটিগুলো যাতে সমাপ্ত হয় সেদিকে আপনি দৃষ্টি রাখবেন। প্রিয় ভাইয়ের আমার, আমরা আমরা প্রতিবারই যেভাবে ঘাট থেকে বের হয়ে আমরা চট্টগ্রাম যাতায়াত করি, আপনাদেরকে সভাপতি সাধারণ সম্পাদকদের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আমরা সেভাবে কিভাবে সেখানে প্রোগ্রামে যাব। আজকে আপনারা লক্ষ্য করেছেন আমরা দরজা বন্ধ করে দিয়েছি, এটি হচ্ছে একটি রিহার্সেল মাত্র। সেদিন আপনাদেরকে বারবার বলা হচ্ছে, সেদিন আপনাদেরকে তিনটা থেকে আমরা বারোটা একটা যাওয়া লাগবে না, তিন আড়াই দুইটায় আমরা এখানে উপস্থিত হব। মূল ময়দানে তিনটা থেকে ছয়টা পর্যন্ত একজন কর্মী উঠা করবেন না ইনশাল্লাহ। পারবেন তো সবাই? হাত তোলা বাধা করুন। সেদিন কেউ এভাবে বসে রয়েছেন সেভাবে বসে থাকবেন। আমরা এভাবে করে মুরাদবের হাতে শক্তিশালী করব। চট্টগ্রাম উত্তর জেলা যুব দলের নেতৃত্বে সন্দ্বীপ উপজেলা যুবদল তারেক রহমানকে দেখে দেবেন সন্দ্বীপ উপজেলা যুবদল কত বিশ্বস্ত এবং কত শক্তিশালী গতিশীল একটা ইউনিট। সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। সন্দ্বীপ উপজেলা যুবদল জিন্দাবাদ।
ধন্যবাদ প্রিয় সহযোদ্ধা। আজকের সভার সম্মানিত সভাপতি সন্দ্বীপ উপজেলা যুবদলের বিপ্লবী আহ্বায়ক নিঝুম খানকে সংগ্রামী উপস্থিতি। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে যাচ্ছেন আজকের সভার মধ্যমণি আমাদের প্রধান অতিথি চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক, রাজপথের পরীক্ষিত সৈনিক, আমি স্বৈরা শাসক কর্তৃক বারবার হামলা। আর জায়গা নাই আপনাগুলো মরবে লাই দুঃখ আর সনা এক জায়গা কতবার।
বারবার হামলা মামলার শিকার, সর্বোপরি আওয়ামী স্বৈরা শাসক কর্তৃক কারা নির্যাতিত নেতা আমাদের সেই প্রিয় অভিভাবক এস এ মুরাদ চৌধুরী এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের সেই অভিভাবক এস এ মুরাদ চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সন্দ্বীপ উপজেলা এবং সন্দ্বীপ পৌরসভা কর্তৃক আয়োজিত তারুণ্যের সমাবেশকে সফল করার লক্ষ্যে আজকের এই প্রস্তুতি সভার সংগ্রামী সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সন্দ্বীপ উপজেলার সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা নিঝুম খান, আজকের এই প্রস্তুতি সভার প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী সহ সভাপতি এই সন্দ্বীপের এই কৃতি সন্তান সাবেক ছাত্রনেতা জনাব মুক্তাদের মওলা, আজকের এই প্রস্তুতি সভার বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক দুঃসময়ের সৈনিক সংগ্রামী সহযোদ্ধা শাকিল চৌধুরী উপস্থিত রয়েছেন, যাদের সঞ্চালনায় আজকের এই ধৈর্য সহকারে আপনারা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠানটি পরিচালনা করছেন। সন্দ্বীপ উপজেলা যুবদলের সংগ্রামী সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত সৈনিক আমার সহযোদ্ধা এম এ আজিজ, আর উপস্থিত আছেন আমার আরেক সহযোদ্ধা সন্দ্বীপ উপজেলা যুবদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সন্দ্বীপ উপজেলা ছাত্রদলের সাবেক নেতা, জেলা ছাত্রদল নেতা প্রিয় সহযোদ্ধা শাহরিয়ার আলম সজীব উপস্থিত রয়েছেন, সন্দ্বীপ পৌরসভা যুবদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল আফসার উপস্থিত রয়েছেন, সন্দ্বীপ পৌরসভা যুবদলের সংগ্রামী সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত সৈনিক মনিরুল ইসলাম মাহে আমার সামনে উপস্থিত রয়েছেন, সন্দ্বীপ উপজেলা যুবদলের নেতৃবৃন্দ, সন্দ্বীপ উপজেলার আওতাধীন পনেরোটি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক সদস্য সচিব সহ নেতৃবৃন্দ, সন্দ্বীপ পৌরসভার আওতাধীন যুবদলের নেতৃবৃন্দ এবং আমার মিডিয়ার ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না, কারণ আমি আমার সারমর্ম বক্তব্যে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য আমরা আলোচনা করেছি, পাশাপাশি আপনাদের কথাও আমরা শুনেছি। আমি একটি বিষয়ে আলহামদুলিল্লাহ আশ্বস্ত হয়েছি, এই সন্দ্বীপ উপজেলা যুবদল আগামী দশ তারিখ প্রমাণ করবে মাঠের মধ্যে সর্বোচ্চ অবস্থান। যদি বলেন কেন, আজকের এই প্রোগ্রামটা এগারোটা থেকে শুরু হয়েছে, এখন প্রায় তিনটা বাজে। আপনারা চার ঘন্টা এখানে আপনারা ধৈর্য সহকারে আপনারা আপনাদের ধৈর্যের পরিচয় দিয়েছে উত্তীর্ণ হয়েছেন। আপনাদেরকে আমাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম উত্তর জেলা শাখার পক্ষ থেকে জিআই শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা আলোচনায় করেছি, আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন আমাদের দশ তারিখের সমাবেশকে সফল করার জন্য আমাদের কেন্দ্রীয় যুবদল কতটুকু সিরিয়াস হয়েছে, আমাদের উত্তর জেলা যুবদল কতটুকু সিরিয়াস হয়েছে, আপনাদের সন্দ্বীপ যুবদল আপনারা কতটুকু সিরিয়াস হয়েছেন। যারা এই ধারাবাহিকতায় আপনারা প্রত্যেকটা দিন আপনারা একের পর এক প্রস্তুতি সভা সম্পন্ন করে আজকে চূড়ান্ত প্রস্তুতি সভা আপনারা সম্পন্ন করেছেন সফল এবং সার্থকভাবে। প্রিয় নেতৃবৃন্দ, আমি আগেও বলেছি, আমরা বিগত সতেরো বছর জেল জুলুম আন্দোলন সংগ্রামে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছি বলে আজকে আমরা এখানে বসার সুযোগ পেয়েছি।
আপনারা সন্দ্বীপের মধ্যে আন্দোলন সংগ্রাম পরীক্ষিত সৈনিক হিসেবে এখানে উত্তীর্ণ হয়েছেন বিধায় আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। কিন্তু বন্ধুগণ, বাংলাদেশের গণতান্ত্রিক বিজয় এখনো পরিপূর্ণভাবে হয়নি। বাংলাদেশে এখনো গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হয়নি, আমার আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠা হয়নি। যে ভোটের অধিকার আদায় করতে গিয়ে বাংলাদেশে হাজার হাজার নেতাকর্মী ছাত্র জনতা শহীদ হয়েছেন। আমরা সতেরো বছর বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে জেল জুলুম মামলা হামলার শিকার হয়েছিলাম। বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, আমরা আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে বিগত সতেরো বছর দুর্বার আন্দোলন করেছিলাম ফ্যাসিবাদের বিরুদ্ধে। সর্বশেষ আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ছাত্র জনতার ব্যানারে তারেক রহমানের নেতৃত্বে আমাদের জাতীয় দলের জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা, যুব দলের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীরা জুলাই আগস্টের আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করে কৃষক শ্রমিক ছাত্র জনতার সাথে ঐক্যবদ্ধভাবে আমরা এই ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি। আমরা এই বাংলাদেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না। প্রিয় নেতৃবৃন্দ, আজকে বক্তারা সবাই বলেছেন, আপনাদের বক্তব্য শুনে আমি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। অতীতেও আপনারা আপনাদের সাংগঠনিক শক্তির প্রমাণ দিয়েছেন, বর্তমানেও দিয়ে যাচ্ছেন। ইনশাআল্লাহ আশা রাখবো আগামীতেও আপনারা এই সন্দ্বীপ উপজেলার সাংগঠনিক শক্তি আপনারা ধরে রাখবেন এবং তৃণমূল পর্যায়ে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের একত্রিশ দফাকে আপনারা তৃণমূল পর্যায়ে পৌঁছিয়ে দিবেন।
মুরাদ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। মুরাদ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা দশ তারিখ আপনারা যদি ইনশাল্লাহ সফল এবং সার্থকভাবে পলো গ্রাউন্ড ময়দানের সমাবেশ সফল করে সন্দ্বীপ ফিরে আসতে পারেন, ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি আপনাদের সন্দ্বীপ উপজেলা এবং পৌরসভা যুবদলের নেতৃবৃন্দদেরকে সাথে নিয়ে আপনারা যাতে আপনাদের রাজনৈতিক মূল্যায়িত হন, সেই জন্য আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আমাদের কেন্দ্রীয় যুবদলের সম্মানিত অভিভাবক, কেন্দ্রীয় যুবদলের সভাপতি এবং সাধারণ সম্পাদক বরাবর আপনাদের প্রস্তাবনাগুলো আমি পেশ করবো ইনশাল্লাহ। আমরা দশ তারিখ সকলে ঐক্যবদ্ধ।